অত জ্বালা ভালো না কেন, আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন।
ভাইরাল করে ফেলছে। অত জ্বালা ভালো লাগে না, আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন।
আসো কবি খাই।
তারা বুঝতেই পারছেন এটা একটা শুটিং হয়েছে, এতক্ষণ তারা হাসাহাসি করতেছে। অলরেডি মনে করেন সিদ্দিক ভাইয়ের হাসি বুঝতে পারছেন, সে মনে করেন মধুর মতন হাসি মারে সে সে তার হাসিটার অনেক দাম, অনেক মূল্য। অ্যাকচুয়ালি সে মনে করেন মেয়ে মানুষ দেখলে হাসি দেয়।
তোমাকে
সে অ্যাকচুয়ালি মনে করেন কোনো কিছু পারুক না পারুক, তার হাসিটার ভিতরে একটা আনকমন আছে। আপনারা জানেন এর আগে অনেক ভিডিও দেখছেন, সে একটা
দাঁতে ব্রাশ করছে না
ঘষে দিবে,
সাধারণত একটা চুরির ভিডিও দেখছিলেন,
লই
এনে বাড়ি দিবে,
সেটাতে তাকে জিজ্ঞাসাবাদ করছিল, বলে আসলে তোর বাড়ি কই, সে হাসি দিচ্ছিল। সেই হাসিটাই কিন্তু আজকে বাংলাদেশে আলোচনা সৃষ্টি করেছে, আলোড়ন সৃষ্টি করেছে।
মাথা কাপড় দেও।
এবং সেই হাসিটাই কিন্তু আজকে আমাদের বাংলাদেশের যত দর্শক আছে, বাংলাদেশের যত লোক আছে, সেই হাসিটাই কিন্তু কাড়িয়ে নিয়েছে সিদ্দিক ভাই। এই যে দেখেন কি হাসিটা দিচ্ছে, পুরো ভিলেন স্টাইল হাসি, রোমান্টিক, ভালো লাগে তার, সেই
ভালো লাগে
আরো জোরে দেন।
খালে হাজা মারে, ভালো না গান করে।
জন্যই সে হাসিটা, হ্যাঁ সে হাসিটা দিচ্ছে, তাই তার বলে ভালো লাগে। এই যে দেখেন হাসি, হাসির কোনো কিনারা নাই এবং হাসির কোনো শেষ নাই, রোমান্টিক হাসি দিচ্ছে এরকম বলে খালি তার বলে খালি হাসি বাড়াচ্ছে।
খালে হাজা মারে কি
দেখেন কি গোলাপি কালার হাসি দিচ্ছে আসলেই। আচ্ছা শোনেন শোনেন, আমি একটা কথা বলি, আপনারা তো ভালো কেন লাগে মেয়ে মানুষ দেখলে বলেন তো?
মেয়ে মানে ভালো, কথা ভালো লাগে, মজা লাগে।
মজা লাগে।
হুম
তার মানে এই দুইটা আপনার কি লাগে? কি লাগে?
হুম আপা, এটা বড় আপা, এটা ছোট আপা।
আপা। আচ্ছা হ্যাঁ, প্রিয় দর্শক বুঝতে পারছেন, বড় আপা ছোট আপা, সে আসলে খুব সুন্দর করে ম্যানেজ করে সে কথা বলতে পারে।
আবার হাতে ভাই বোন কথা কই ভালো মন্দ।
আপার সাথে ভাই বোন হিসেবে কথা বলে। এর আগেও সে মনে করেন তার খালাতো বোনের কাছে সে টাকা নিয়েছিল পাঁচশো, সেই টাকাটার ডায়লগ গুলো আজ পুরো দেশবাসী ভাইরাল করে ফেলছে।
অত জ্বালা ভালো না কেন,
অত জ্বালা ভালো লাগে না,
আমার ভুল হয়েছে
আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন।
আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন।
আচ্ছা চা খাই।
আসো কবি খাই
তার মানে এখন আপনি চা খান না,
না, আমি এখন কফি খাই,
এখন কফি খান।
উনি এখন ফুলকপি খায়।
এখন ফুলকপি খান না, হাফ কপি খান?
ফুলকপি।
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 হুম
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক বুঝতে পারছেন সে এখন পুরা ফুলকপি খা। তার মানে ফুলকপি নে তো আবার কোনটা?
না, চা খাওয়া।
ও চা খাওয়া কফি খান।
হুম
আচ্ছা আচ্ছা বুঝতে পারছেন প্রিয় দর্শক, সে এখন কফি খা। আসলে অ্যাকচুয়ালি বরাবরই আমি তাকে নিয়ে এরকম ভাবে ভিডিও বানা, এই যে দেখেন আবার হাসি দিচ্ছে। আমি যখন তার সম্পর্কে দু চারটি কথা বলতে বলা শুরু করি, কথা বলতে পারি না, সে সর্বক্ষণ খালি হাসিতেই থাকে।
আপনার এটা কামড়া আছে।
আসলে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সে হাসি ছাড়া আর কোনো কিছু বোঝে নাই।
খাইছো?
অ্যাকচুয়ালি কি প্রিয় দর্শক, সে মনে করেন মেয়ে মানুষ দেখলে হাসে, কিন্তু সব মেয়ে দেখে হাসে না। সে হাসে বেশি বেশি যে মেয়ের ঠোঁট লাল, লাল ঠোঁটে বেশি হাসে। এ আপা যাবেন না প্লিজ, দাঁড়ান। আসলে ভাই আপনি কি
পাগল হয়ে গেছে।
আচ্ছা আপনি কি, হ্যালো ভাইয়া, আপনি কি লিপস্টিক দেখে হাসি দেন না তাদেরকে দেখে হাসি দেন?
পাপটা ফাটাই দেব।
এটা দেখা হাসি
কি দেখে হাসেন?
কান্দের উঠবো। কানে ধরে যে উঠবাস করছি এই জন্য।
লিপস্টিক?
না,
না না না, এটা ভুল কথা বলতেছেন। সে
মাথা কাপড় দেও না, হাসি খালি খালি হাসা, নাকের ভুল নাই, হাসি।
হ্যাঁ মাথায় কাপড় দেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমরা এখন বিদায় নিব সিদ্দিক ভাইয়ের কাছ থেকে।
তো ভাই বিদায় নেই আমরা।
আসলে সিদ্দিক ভাই, এতক্ষণ আপনার সাথে মজা করলাম। আপনি আসলে একজন রসিক মানুষ, ভালো মানুষ, সেজন্য আমাদেরকে যে আবার হাসি। সিদ্দিক ভাই হাসি দিচ্ছেন কেন বারবার বলেন তো?
এই এই পাগল হইছে।
ভালো লাগে হাসা।
প্রিয় দর্শক, সে আমাকে এখান থেকে যাইতে দিচ্ছে না, সে খালি হাসতাছে। সিদ্দিক ভাই আসলে শোনেন, আপনি যে আনকমন হাসি দেন, এই হাসি আমি জানি না বাংলাদেশে আরো কেউ দিতে পারে কিনা।
হাইসে না, শুনুন কি বলে।
মানুষ মেলা মানুষ হাসা দেখা আমার।
ও মানে আপনি হাসাটাই দেখে।
হ্যাঁ, কিছু দেখা যাবে না, খালি হাসা যাবে।
আচ্ছা আপনার,
মানে
আচ্ছা আপনি হাসি, হাসির ভিতরে কি কোনো জাদু আছে নাকি সেটা বলেন তো?
জাদু আছে।
কেমন জাদু?
আবার আসবে হ্যাঁ দেন।
আমি হাসি মেয়ে মানুষ পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাবে,
হুম,
তবে ভাই আমার জানা মতে তো ঢাকার ওইদিকে আপনার জন্য অনেক মেয়ে পাগল, এটা কি আপনি জানেন?
এটা কি আপনি জানেন?
না
আপনি জন্য আপনি যদি কোন নায়িকাটারে বিয়ে করতে চেয়েছিলেন, ভালো লাগছিল?
ওই যে আইসা আছে।
এই ঘাড়া আছে, ডাক দেবো
ডাক দাও দেখি,
আইসা।
মনা, আসো।
এই তানিয়া
তানিয়া
তুই আর আসিস না।
আসো। প্রিয় দর্শক দেখতে পারতেছেন আপনারা, একটু অপেক্ষা করেন, তার নায়িকা আসতেছে। অলরেডি সে প্রেগনেন্ট ছিল আজকে, সে অপারেশন হয়ে গেছে গা অলরেডি।
আমার কাছে আসো।
আসলে পরিপূর্ণভাবে সে আসলে প্রেগনেন্ট। দেখছেন তারে কত ভালোবাসে। সে মেয়ে মানুষ কাছে পাইলে তার আর কোনো কিছু প্রয়োজন হয় না। আপনাকে যদি একবার খাবার না দেয়া হয় তারপর আপনার ভাল লাগবে তাহলে?
না,
ভালো লাগছে। এই।
হ্যাঁ, তাহলে কি
খালি হাসা ভালো লাগে আমার।
খালি হাসা ভালো লাগে।
হ্যাঁ,
প্রিয় দর্শক ঠিক আছে, তার হাসি ভাল লাগে, আপনারা তার হাসিটাই ফলো করবেন, তার হাসিটাই দেখবেন। আমার সিদ্দিক ভাইয়ের যেন সব সময় হাসি খুশি থাকে।
সবাই দোয়া করে আমার জন্য,
তারপরে আরেকটা ভুল হয়েছে।
ভুল হয়েছে ক্ষমা করে দেন, অত জ্বালা ভালো লাগে না, আসো কবে খাই, সবাই যাবত না কবে খাওয়া।
ওকে, thank you, ভালো থাকেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, যেতে পারেন।
খোদা হাফেজ।